বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যোগদানকৃত পল্লী সঞ্চয় ব্যাংকের দুর্নীতির আঁতুড়ঘর ও মূর্তিমান আতঙ্কের নাম সিস্টেম অ্যানালিস্ট আল্লামা মোহাম্মদ ইয়াহিয়া তানহার। অবৈধভাবে একাধিকবার বিদেশ ভ্রমণের অভিযোগ পল্লী সঞ্চয় ব্যাংকের ইয়াহিয়ার বিরুদ্ধে। পল্লী সঞ্চয় ব্যাংকের সিস্টেম অ্যানালিস্ট মোহাম্মদ ইয়াহিয়া তানহারের বিরুদ্ধে অনুমতি ছাড়া গোপনে একাধিকবার বিদেশ ভ্রমণের অভিযোগ উঠেছে। ব্যাংকের প্রধান কার্যালয়ে পঞ্চম গ্রেডে কর্মরত এই কর্মকর্তা সরকারি আদেশ অনুযায়ী বিদেশ ভ্রমণের প্রয়োজনীয় বিধিবিধান অনুসরণ না করেই বিদেশে গিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। সরকারি বিধি অনুযায়ী, কোনো কর্মকর্তা ব্যক্তিগত কারণে চিকিৎসা, পারিবারিক বা ধর্মীয় সফরের জন্য বিদেশ যেতে চাইলে ভ্রমণের অন্তত ১৫ দিন আগে ব্যাংকের নির্বাহী প্রধানের প্রত্যয়ন সহ নির্ধারিত ফর্মে আর্থিক প্রতিষ্ঠান বিভাগে আবেদন করে সরকারি আদেশ জিও গ্রহণ বাধ্যতামূলক। কিন্তু অভিযোগ অনুযায়ী, আওয়ামী লীগ সরকারের আমলে এসব নিয়মের তোয়াক্কা না করেই একাধিকবার বিদেশ সফর করেছেন ইয়াহিয়া তানহার। ব্যাংক সূত্র জানায়, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অনুমতি ছাড়া তিনি ২০২৩ সালের ১৮ অক্টোবর থেকে ২৪ অক্টোবর পর্যন্ত কানাডা, ২০২৪ সালের ২১ ফেব্রুয়ারি থেকে ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত ভারত, ৫ এপ্রিল থেকে ১৫ এপ্রিল পর্যন্ত থাইল্যান্ড, ১৩ জুন থেকে ২৩ জুন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত ভ্রমণ করেছেন। মাত্র ৯ মাসে চারবার বিদেশ সফর করায় বিষয়টি ব্যাংকের অভ্যন্তরে ব্যাপক সন্দেহের সৃষ্টি করেছে। অভিযোগ রয়েছে, নিয়োগ ও টেন্ডার বাণিজ্যের মাধ্যমে অর্জিত অবৈধ অর্থ বিদেশে পাচার করার উদ্দেশ্যেই এসব সফর করেছেন তিনি। রাজনৈতিক যোগাযোগ ও অভ্যন্তরীণ প্রভাব। ৫ই আগস্ট জুলাই অভ্যুত্থানে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর রাজনৈতিক খোলস পাল্টায় সক্রিয় আছেন আওয়ামী লীগের দোসর ও দুর্নীতির আঁতুড়ঘর ইয়াহিয়া তানহার। খোঁজ নিয়ে জানা গেছে, আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক ও খন্দকার মোশাররফ হোসেনের ঘনিষ্ঠ ছিলেন ইয়াহিয়া তানহার। এ সম্পর্ককে কাজে লাগিয়ে তিনি ব্যাংকের সাবেক এমডি শেখ মোহাম্মদ জামিনুর রহমানের সহযোগিতায় বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে পড়েন বলেও অভিযোগ আছে। তবুও ব্যাংক কর্মকর্তারা তার ওপরে কোনো প্রকার শাস্তিযোগ্য ব্যবস্থা নেয়নি, বরং কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে লিয়াজোঁ করে চালিয়ে যাচ্ছেন তার যত অপকর্ম। তদন্তের সত্যতা, তবু ব্যবস্থা নেই। ব্যাংকের সংশ্লিষ্ট সূত্র জানায়, উল্লিখিত তারিখগুলোতে ইয়াহিয়া তানহার ব্যাংকে অননুমোদিত অনুপস্থিত ছিলেন। ব্যাংকের একাধিক কর্মকর্তার দায়ের করা অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশের বিশেষ শাখা এসবি তার পাসপোর্টের তথ্য যাচাই করে বিদেশ ভ্রমণের সত্যতাও নিশ্চিত করেছে। তবু ব্যাংক ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। তবে কি দুর্নীতির আঁতুড়ঘরের তানহার কাছে ব্যাংক কর্মকর্তারাও বিক্রি হয়ে আছে? নেই কোনো ব্যবস্থা, নেই কোনো উদ্যোগ। জাতীয় পত্রিকায়ও বেশ কিছু অনলাইন পত্রিকাতেও প্রতিবেদন আসার পরেও নিশ্চুপ কেন ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তারা?
অনুসন্ধানে জানা গিয়েছে, অভিযোগ প্রকাশিত হওয়ার পরে ইয়াহিয়া তানহার কিছু জাল নথি তৈরি করে ব্যাংক কর্তৃপক্ষের কাছে জমা দিয়েছে ও অভিযোগ থেকে নিষ্পত্তির জন্য মন্ত্রণালয় তদবির শুরু করেছে। যদি কোনো সরকারি চাকরিজীবী কর্মকর্তা জাল নথি দাখিল করে, সরকারি বিধি অনুযায়ী এটি গুরুতর অসাধারণ হিসেবে গণ্য হয়, যার ফলাফল হিসেবে চাকরিচ্যুতি বা চাকুরি হতে বরখাস্ত করা যেতে পারে। আজ এখানেই শেষ, কথা হবে আগামী পর্বে। ভালো থাকবেন সবাই। বিজয়।